পোয়া পিঠাটা বানানোর জন্য সবথেকে প্রথমে নিয়ে নেবো আমি ময়দা। এবার ময়দাটা আমি ঢেলে নিলাম। এবার যে পরিমাণ ময়দা নিয়েছিলাম তার অর্ধেক দিয়ে দেবো চালের গুঁড়ো। আমি এখানে চালের গুঁড়ো দিয়েছি, আপনারা ইচ্ছা করলে সুজিও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। যে কোনো পিঠেতে একটু নুন দেবেন, টেস্টটা ভালো হয়। এবার সব উপকরণগুলো ভালো করে আমি মিলিয়ে নেব। এবার আমি হালকা উষ্ণ গরম জল দিয়ে মিশ্রণটা বানিয়ে নেব। আমি বারে বারে জল দিয়ে দিয়ে মিশ্রণটা বানাবো, যেরকম জল লাগবে সে পরিমাণ দিয়ে দেবেন। আমাদের বাড়িতে যতগুলোই পিঠে বানাই না কেন সব থেকে সহজ পিঠে হচ্ছে কিন্তু এটাই, মানে বললে পরে চটপট বানিয়ে নিই একদম। দেখুন মিশ্রণটা প্রায় আমার বানানো হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি দিয়ে দেবো খেজুরের গুড়। এটা অনেকে চিনি দিয়েও বানায়, কিন্তু গুড় দিলে কালারটা বেশ ভালো হয়। আর এখন শীতকালে একদম নতুন খেজুরের গুড় বলতে হবে, এখন গুড় দিয়ে বানিয়ে নিই, তারপর সারা বছর চিনি দিয়ে বানিয়ে খেলেও হবে। এবার গুড়টার সঙ্গে ভালো করে মিশ্রণটা আমি আরও মিশিয়ে নেব। দেখুন গুড়টা দেওয়াতে কি সুন্দর একটা কালার এসছে। চিনি দিলে একটু সাদা সাদা ধরনের হয়। দেখুন বন্ধুরা, পোয়া পিঠে বানানোর জন্য মিশ্রণ আমার রেডি হয়ে গেছে। এবার আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এই পিঠেটা আমি সাদা তেলে ভাজবো, আর কড়াই গরম হয়ে গেছে তাই দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা আমি একটু বেশিই দিচ্ছি, কারণ পিঠেটা আমি ডুবো তেলে ভাজবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি হাতায় করে ঢেলে দিচ্ছি। দেখুন তেলের উপরে ভেসে উঠেছে। এবার আমি ভাতগায় করে এরকম করে একটু একটু করে তেল দিয়ে দেবো, তাহলে ফুলে উঠবে ভালো। এবার উল্টে দেবো। চলুন বন্ধুরা, এবার আমি তুলে নেব, কারণ গুড় দেওয়া আছে, বেশিক্ষণ ভাজবেন না, নাহলে কিন্তু রংটা একদম কালো হয়ে যাবে। চলুন হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম।
এবার আরেকটা একইভাবে ভেজে নেব।
রসুনটা করিয়ে পেঁয়াজগুলো আর কুচিয়ে দেয়।
দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, এবার তুলে নেব। দেখুন হয়ে গেছে, এবার নামিয়ে নেব। একইভাবে বাকি সব পিঠেগুলো ভেজে নেব। চলুন বন্ধুরা, পোয়া পিঠে বানানো তো কমপ্লিট হয়ে গেছে সবগুলোই। কতটা ফুলেছে দেখুন। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকে পোয়া পিঠের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে। আর দাঁড়ান একটা পিঠে আপনাদেরকে একটু দেখাই মুড়ে। দেখুন কত নরম হয়েছে এবং দেখুন একদম ভেতরে একদম পুরো দুখল ফুলেছে, এত সুন্দর হয়েছে। বন্ধুরা, যদি আমার এই পিঠের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক আছে, এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।